দুস্তু টুক্কুলানি, তুমি ওখানে বসে আছো কেন? তোমার একটা কাপঝাপ আছে। টুকুস এত সাহসী, সে গাছে উঠে পাখি ধরে, ছাদে উঠে পাখি ধরে। আবার আমাদের বাড়িতে দুইটা বিড়াল আসে, একটা ছেলে একটা মেয়ে, তাদেরকে দেখলে এক লাফে খাটের মাথায় উঠে বসে থাকে টুকুস। এত ভিতর ডিম। তা আমার মা বলতেছে ওদেরকে এত ভালো মাছ মাংস খাইয়ে লাভটা কি, এত ভিতর ডিম। টুকুস লানি সবাইকে দেখে ভয় পায় না, কিন্তু অন্য বিড়ালকে দেখে এত ভয় পায়, তাই না টুকুস? তুই এখানে কি করছিস? বাবু যখনই দোল খায় তখন এই যে বাবুর দোলনার এই যে দড়িটা আছে, ওই দড়িটা ও হচ্ছে কি করে ধরে টান দেয়, টান দিয়ে দিয়ে বাবুকে দোল দেয় দুষ্টু টুকুলানিটা। তারপরে টুকুলানিটা দোল শেষ হয়ে গেলে এখানে বসে বসে কি করে, কি হয়েছে মা? হ্যাঁ, আমার ছোটনবাবু কান্না করে। ছোটনবাবু অনেক দুষ্টু, অনেক দুষ্টু ছোটনবাবু। কি হয়েছে মা? এই যে এখন পাখাটা নষ্ট করতেছে। এই টুকুলানির জন্য কিচ্ছু যদি করা যায় কি মা? ও এই যে শোনা, এই যে আমার মাটা, আমার মাটা। হ্যাঁ, টুকুলানির সাথে তুমি কথা বলবে না? আচ্ছা বাই বাই টাটা, আমি কথা বলতে পারলাম না।